আধুনিক বাংলা গানের বিবর্তন নিয়ে অনুষ্ঠান স্মৃতিময় গানগুলো।
আমন্ত্রণ জানাচ্ছি আধুনিক বাংলা গানের বিবর্তন নিয়ে অনুষ্ঠান স্মৃতিময় গানগুলোর আজকের পর্বে।
নিটোল একটি প্রেমের গান।
চলো না চলে যাই আকাশ মাটিতে, যেখানে কথা হবে চোখের ইশারায়।
আমায় দেখে চিনে রাখো, আবার দেখা হতেও পারে।
এই গানটিতে দেখবে সব কিছুই আছে অথচ যেন কিছু নেই। প্রেম আছে কিন্তু প্রেম নেই।
মধুময় পৃথিবীকে নীলাকাশ ডাকবে, সাগরের পরিচয় তীর মনে রাখবে। কে স্মরণের প্রান্তরে চুপি চুপি ছোঁয়া দিয়ে যায়।
অনেক দূরের কোনো ডাক বাংলোয় হঠাৎ দেখা যদি হয় আমার সাথে।
উপস্থাপনা কানিজ নীরা, প্রযোজনা মাহবুবা জামিন। দেখবেন ১৬ ফেব্রুয়ারি রবিবার রাত ১০টা ২০ মিনিটে।
বিকেলে কিছুটা সময়।